ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন শ্রী শ্রী পদ্মাবতী মা ও বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরি। এখন সময় হচ্ছে আজকের রাশিফল। আজ তেসরা পৌষ উনিশে ডিসেম্বর শুক্রবার। তিথি হচ্ছে বকুল অমাবস্যা। বকুল অমাবস্যা অহরাত্র চলবে। চন্দ্র বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে। রাত্রি দশটা একান্ন গতে এই চন্দ্র ধনুরাশিতে চলে যাবে। আর ধনুরাশিতে আগে থেকেই বসে আছে রবি এবং মঙ্গল। রবির কাছে যত কাছেই যাবে চন্দ্র, তখন কি হয়? তখন অমাবস্যা হয়। ঠিক আছে, রবি এবং চন্দ্র যোগে একসঙ্গে একত্রে একই রাশিতে যখন অবস্থান করে, ডিগ্রিগতভাবে যখন কাছাকাছি চলে আসে, তখন অমাবস্যা সৃষ্টি হয়। এবং আপনার শুক্রচন্দ্র সংযোগ আজকে রাত্রিবেলাতে আছে। রাহুকাল দশটা সকাল দশটা বারো গতে এগারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে অবস্থান করবে। এবারে ব্যাপার হচ্ছে যে আজকে মেষ থেকে কন্যা, ঠিক আছে, এইটা নিয়ে বলি। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন, বিশেষ করে আজকের দিনটা কাটাতে আপনাকে হবে। ভালো যাবে, খারাপ নয়, কিন্তু কিছু থাকবে যেগুলো কিছু আশা করবেন হবে না, অনেকে কথা দেবে এ কথা রাখবে না, বা এরকমভাবে আশাভঙ্গ যেটাকে বলে কিছু কিছু ক্ষেত্রে হবে। আপনার দরজা কিন্তু খুলছে, কিন্তু তার মধ্যে প্রতিবন্ধকতা তো থাকবেই, আপনি সেটা ভালো করে জানেন। মেষ রাশির জাতক জাতিকারা লড়াই করে তবে গিয়ে এরা কী করে, এরা সময় দেয়, লড়াই করে, বুদ্ধি খরচ করে, পরিশ্রম করে, তারপরে সফলতা আসে। সেই সফলতা কিন্তু আজকেও পাবেন।
দেখুন, গৃহে থেকে যারা ব্যবসা করছে, গৃহে থেকে যারা যারা ব্যবসা করছে তাদের মধ্যম শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। একবারে ফেলে দেওয়ার মতন কোনো কিছু হবে না, হবে কিন্তু চলুক, আগামীতে ভালো আসবে আবার। এরকম তো থাকে, মাসের মধ্যে কয়েকটা দিন অশুভ যায়। তেমনি রাশি থেকে চতুর্থে অষ্টমে যখন চন্দ্র থাকে তাহলে সে সময় খারাপ যাবে। বর্তমান সময়ে অষ্টমে চন্দ্র আছে, আজকের দিনটা থাকবে, কতক্ষণ থাকবে? রাত্রিবেলা পর্যন্ত, দশটা একান্ন পর্যন্ত থাকবে, ব্যাস। এরপরে যেটা হচ্ছে গিয়ে, যারা ব্যবসাদার বাইরে ব্যবসা করেন, কারণ ব্যবসাস্থল হচ্ছে সপ্তম, গৃহে থেকে ব্যবসা করেন, গৃহের সঙ্গে সপ্তমের যোগাযোগ থাকতে হবে। দুই চার সাত এগারো, এটি হচ্ছে ফর্মুলা যারা গৃহে থেকে ব্যবসা করেন। আর যারা গৃহে করেন না, দুই সাত এগারো, অর্থাৎ দ্বিতীয় ভাব, সপ্তম ভাব এবং একাদশ ভাব, সাফল্য ভাব, তাহলে এখানে কিন্তু শুভ পাবেন। আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু অশুভত্বের খুব একটা ব্যাপার নেই। কর্ম, কর্মের জায়গাতে কিছু না কিছু সুবিধা অসুবিধা থাকবে। সফলতার ভাগ কিন্তু বর্তমান সময়ে আপনার একটু কম আছে। এরপর হচ্ছে যে ভাগ্যভাব, ভাগ্যভাব বর্তমান সময়ে আপনার কিন্তু শুভ যাবে। কারণ হচ্ছে গিয়ে এখানে রবি এবং মঙ্গল আছে, বৃহস্পতির দৃষ্টি আছে নিজের ঘরে, তাই ভাগ্যভাব খারাপ হবে না। শনিরও দৃষ্টি আছে, তো সব মিলিয়ে কিন্তু খুব একটা খারাপ হবে না, বরং কিছু ভালো হবেই। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার এই যে সফলতার জায়গা, হঠাৎ করে সফলতা আপনার আসবে। এই সফলতার জায়গাটাতে হঠাৎ করেই কিন্তু সফলতা আসবে, ঠিক আছে। বাদ বাকি যেগুলো থাকলো হচ্ছে যে আপনার ধন সম্পর্কিত ব্যাপার মোটামুটি ভালো থাকবে, খারাপ হবে না। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো, আত্মীয় কুটুম্বের সঙ্গে সম্পর্ক ভালো যাবে। গৃহে চাপানোতর কিছু না কিছু থাকবে, কিছু সমস্যা থাকবে, সেটা সামান্য। সন্তানের দিক থেকে সমস্যা থাকবে, সেটা মেটাবার ব্যবস্থা করতে হবে। খুব বেশি পীড়াদায়ক না হলেও আপনার চিন্তা থাকবে। আর যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত একটু পরিশ্রম, মনোযোগ, এইসব ব্যাপারগুলো কিন্তু বর্তমান সময়ে লাগবে। বৈবাহিক জীবন হচ্ছে গিয়ে শুভ যাবে, কিন্তু সেই শুভটা মধ্যম অবস্থার মধ্যে থাকবে।
চলে আসবো এবারে বৃষ রাশি। রাশি রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু বর্তমান সময়ে নানা দিক থেকেই ভালো চলছে। জন্মকুণ্ডলী যদি খুব খারাপ থেকে না থাকে তাহলে ভালো চলবে। জন্ম জন্মকুণ্ডলী যদি খুব খারাপ থাকে তাহলে এত ভালো রেজাল্ট পাবেন না যে রেজাল্ট বর্তমানে পাচ্ছেন। এটুকু বলবো, যদি রেজাল্ট না পান তাহলে আপনি আপনার পরিচিত বা পছন্দের জ্যোতিষীর কাছে দেখিয়ে নেবেন। আপনাদের যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করবে তাদের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। ব্যবসাস্থলে ব্যবসার জায়গা কিন্তু এমনি শুভ, ঠিক আছে। গৃহের বাদ দিয়ে বাইরে যেখানে ব্যবসা করবেন সেই ব্যবসা কিন্তু ভালো। যারা অনলাইন ব্যবসা, টিউশন এসব করছেন, টিউশন যারা করেন তাদের তো আর আজকে ভালো কালকে খারাপের ব্যাপার নেই। কেউ যদি ছেড়ে দেয় তখন একটা আলাদা ব্যাপার থাকে। এছাড়া মোটামুটি ব্যবসা ক্ষেত্রে লাভ আছে। এবং শুধু তাই নয়, এই ব্যবসা ক্ষেত্রে কিছু না কিছু উন্নতি আপনার জীবনকে কিন্তু সমৃদ্ধ করবে। বৈবাহিক জীবন ভালো যাবে, ভাগ্যভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রেও শুভ, সহস্র প্রাপ্তির ক্ষেত্রেও আপনার লাভ থাকবে। যেটা খারাপ সেটা হচ্ছে যে গৃহের শুভভাব বজায় রাখা একটু মুশকিল হয়ে যাবে। আর রাস্তাঘাটে দেখে শুনে চলবেন, কাউকে কথা দেওয়ার থেকে একটু সাবধানে থাকবেন। কারোর সঙ্গে কোনো রকম ধরনের অশুভ আচরণ তাকে করতেও দেবেন না, আপনিও করবেন না। গৃহে চাপানোতর থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক শুভ, আত্মীয় কুটুম্বের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ থাকবে। আর সন্তানের দিক থেকে চিন্তার ব্যাপার থাকবে। সন্তানের শিক্ষার ব্যাপার নিয়েও কিন্তু অধিক পরিশ্রম কিন্তু এখন এখন এই সময় করতে হবে। প্রেমের ব্যাপারেও খুব একটা শুভ নয়, কিন্তু আপনার বৈবাহিক জীবন শুভ। চলে আসবো এবারে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ যাবে, টেনশন থাকবে, কিন্তু ক্রোধ বা আপনার যেটাকে বলা হচ্ছে যে অপরের প্রতি রাগ বা তাচ্ছিল্য করা, এইসব ব্যাপারগুলো কিন্তু কোনো মতে যেন না আসে। হট করে রেগে যাওয়া ব্যাপার থেকে নিজেকে বিরত রাখতে হবে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে ব্যবসা ক্ষেত্রে শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের খুব একটা ভালো না। কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বর্তমান সময়ে প্রতিষ্ঠা লাভের ব্যাপার থাকবে এবং আপনার কী হবে, নানা দিক থেকে উন্নতি যোগও কিন্তু এই সময়তে হবে। ব্যবসা বাণিজ্যে শুভ যাবে, চাকরির ক্ষেত্রে শুভ, ভাগ্যভাব মধ্যম শুভ।
পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক খুব বেশি ভালো এরকমটা নয়। ভাই বোনদের সঙ্গে সম্পর্কে কিছু না কিছু গ্যাপ থাকবে। গৃহে চাপানোতর থাকবে, বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। শিক্ষাক্ষেত্রে একটু চাপ নিতে হবে নিজেকে, পরিশ্রম করতে হবে, বুদ্ধি লাগাতে হবে। আর প্রেমের ব্যাপারে মধ্যম শুভ থাকবে। বৈবাহিক জীবন নিয়ে কিন্তু টানা হিচড়া থাকতে পারে। এখানে কিন্তু একটা ব্যাপার যে কেউ কাউকে দোষারোপ করবেন না, রাগারাগি করবেন না। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিন কিন্তু মধ্যম শুভ থাকবে। বিশেষ করে আপনার আর্থিক দিক থেকে চাপানোতর থাকবে, অর্থাৎ কম বেশি যেটা প্রয়োজন মতন অর্থ আসাতে বাধা আছে। ব্যবসা ক্ষেত্রে বাধা, গৃহ থেকে যারা ব্যবসা করছেন তাদের মধ্যম শুভ যাবে। কর্মক্ষেত্রে জায়গাতেও কিন্তু কিছু না কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে, তবে সম্পূর্ণ একশো শতাংশ শুভ কিন্তু এখানে দেখাচ্ছে না। এছাড়া আপনার ভাগ্যভাব সেটা মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারেও খুব বেশি যে আপনার প্রাধান্য আছে সেরকমটা নেই, তবে একদম খারাপ সেটাও কিন্তু নেই। যোগাযোগ হতে পারে, বাড়তে পারে, সুযোগ বৃদ্ধি হতে পারে, এইসব ব্যাপারগুলো কিন্তু থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের কিছু না কিছু ঘাটতি থাকবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মোটেও শুভ নয়। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক কিছু না কিছু শুভ থাকবে। মায়ের দিক থেকে একটুখানি টেনশন থাকবে, দেখবেন, নজর রাখবেন। আচ্ছা, প্রেমের ব্যাপারে শুভ থাকবে, সন্তানের দিক থেকে শুভ, শিক্ষার ব্যাপারে শুভ থাকবে। বৈবাহিক জীবন শুভ সেরকম ধরনের নয়। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার আজকের দিনে বেশ আপনার মোটামুটিভাবে চাপ থাকবে। কোনো কিছু কাজে বাধা, শারীরিক দিক দিয়ে বাধা, পেটের ব্যাপার, ঠান্ডা লাগার ব্যাপার, এসব নিয়ে না ভুগছে সবাই, কিন্তু এরা একটু বেশি ভুগছে, কারণ অষ্টমে শনি বসে আছে। বৃহস্পতি যদি দৃষ্টি মারত তাহলে আলাদা এতটা থাকতো না, কিন্তু বর্তমান সময়ে এই ব্যাপারগুলো নিয়ে খুব ভোগাভুগি ব্যাপার আছে। অসময়ে ঘুম ভাঙা, অসময়ে ঘুম আসা, এসব থাকবে। খেয়ে দেয়ে হজম না হওয়া, এই ব্যাপারটাও থাকবে, ঠিক আছে। বমি, পায়খানা, এসব ব্যাপারগুলো কিন্তু কারো না কারোর থাকার সম্ভাবনা থাকবে। গৃহে চাপানোতর থাকবে, কিন্তু গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের মোটামুটিভাবে শুভ যাবে।
আপনার ব্যবসা বাণিজ্যের দিক থেকে খুব বেশি শুভ না হলেও মধ্যম শুভ থাকবে। ভাগ্যভাব শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার কিন্তু থাকবে। এখন ঘটনা হচ্ছে যে আপনাদের এই বৃষরাশির এই আপনার সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, ঠিক আছে, প্রেম সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু সাবধানে থাকতে হবে। একটা ব্যাপার বলি, বৈবাহিক জীবন খুব বেশি ভালো এরকমটা নেই। চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কী হবে? কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার মোটামুটিভাবে দিনটা গেলেও মানসিক চাপ যথেষ্ট থাকবে। আচ্ছা, যেটা হচ্ছে গিয়ে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করছেন তারা সাবধানে করবেন। এমনি ব্যবসার ক্ষেত্রে জায়গাটা খুব একটা বর্তমান সময়ে ভালো না। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ থাকলেও খুব যথেষ্ট বা খুব জোরালো ব্যাপারটা নয়, কিন্তু কর্ম হবে। ধনভাব আপনার খুব বেশি ভালো এরকমটা নয়। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খুব মানে মধ্যম শুভ, ভাইদের সঙ্গে শুভ যাবে। গৃহে চাপানোতর থাকবে বা গৃহে কোনো না কোনোভাবে একটা অন্যরকম আবহাওয়া, গরম আবহাওয়া, উষ্ণ আবহাওয়া চলবে। বৈবাহিক জীবন শুভ নয়, প্রেমের ক্ষেত্রেও কিন্তু শুভ নয়। এছাড়া আপনাদেরকে কিন্তু যেটা হচ্ছে যে মোটামুটিভাবে সাবধানে থেকে চলাফেরা করতে হবে। মোটামুটিভাবে সাফল্যের দিক থেকেও কিছু না কিছু বাধা বিপত্তি থাকবে। নমস্কার, ভালো থাকবেন।